একাত্তরের আগে কি অসমে মুসলিম ছিল না? মুসলিমরা কি অসমে নতুন এসেছে? হিমন্ত বিশ্ব শর্মা নাটক করছেন। ভোটের পর হিন্দু বাঙালিদেরও লাথি মারবে বিজেপি। বিটিআর নির্বাচনী সভা থেকে মুখ্যমন্ত্রীকে নিশানা তৃণমূল সাংসদ সুস্মিতা দেবের।
বিজেপি সকালে এক কথা বলে, রাত্রে এক কথা বলে, দুপুরে এক কথা বলে, কালকে একটা কথা বলে, গতকাল আর একটা কথা বলে, মিথ্যা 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 মিথ্যা, সব মিথ্যা কথা। ওরা ভোটের পরে হিন্দু বাঙালিকে লাত মেরে দেবে ভারতীয় জনতা পার্টি, আমি বলে দিলাম, এটা ফ্যাক্ট। আর আমি আজকে এখানে জিজ্ঞেস করছি যে স্বাধীনতার আগে বা বাংলাদেশ গঠন হওয়ার আগে, সেভেন্টি ওয়ানের আগে আসামে কি মুসলমান ছিল না? বলেন, হিন্দুরা যারা বসে আছেন, মুসলমানরা কি নতুন এসছে নাকি আসামে, যে হিমন্ত বিশ্ব শর্মার নাটক করছে যে সব বিদেশি বিদেশি? আপনি দশ বছর কি করলেন বিদেশিদেরকে নিয়ে? কয়জনকে আপনারা বাইরে করতে পেরেছেন?
গত চার বছর কেন অসমে উচ্ছেদ অভিযান হলো না? নির্বাচনের ছ মাস আগে উচ্ছেদ অভিযান কেন? হিমন্ত বিশ্ব শর্মাকে প্রশ্ন সুস্মিতা দেবের।
ওরা তো আসামের আরেকটা জেলাতে যাবে, ওরা কি আসাম থেকে বেরোয় যাচ্ছে? বেরোয় যাচ্ছে না। কি করছে? হিন্দুদের বোকা বানাচ্ছে। ইলেকশন চার বছর হলো না কেন, এখন ইলেকশনের ছয় মাস আগে কেন? এটার জবাব হিন্দু মানুষ আজকে হিমন্ত বিশ্ব শর্মার কাছে চাইতে হবে। হিন্দুদের বলছে তোমাদেরকে ডি ভোটার কোনো অসুবিধা হবে না, ফরেনার্স ট্রাইব্যুনালে কোনো অসুবিধা হবে না, কা এসে গেছে আপনাদের কোনো অসুবিধা হবে না। প্রথম কথা, বিটিসিতে কা লাগু হয় না, কা বিটিসিতে লাগু হয় না, কোনো হিন্দু মানুষ অ্যাপ্লাই করতে পারবেন না যারা কা যারা আপনারা বিটিসি এরিয়াতে আছেন। এক নম্বর কথা।
এদিকে বাঙালিদের ডি ভোটার সমস্যা থেকে মুক্তি দিয়েছে বিজেপি। বিটিআরে এমনটাই প্রচার চালাচ্ছে গেরুয়া শিবির। বিষয়টি নিয়ে বিজেপিকে চ্যালেঞ্জ সুস্মিতার।
তামুলপুরে যিনি বিজেপি থেকে দাঁড়িয়েছে ওনাকে আমি চ্যালেঞ্জ করলাম যে আপনি মিটিং করে বলেন যে বিজেপি গভর্নমেন্ট কোন অর্ডার, কোন অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার দিয়ে ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে বাঙালিদের বের করেছেন, আপনি কাগজ দেখান আপনার যদি ক্ষমতা থাকে।
এদিকে সুস্মিতার তোপের মুখে বিটিআর এর বাঙালি এলাকায় ড্যামেজ কন্ট্রোলে নেমেছে বিজেপি নেতা শিলাদিত্য দেব। তবে সুস্মিতা দেবকে আক্রমণ করতে গিয়ে শিলাদিত্য দেব স্বীকার করে নেন, অসমে সিএএ বাঙালিদের কোনো উপকারে আসবে না।
একমাত্র একজন ব্যক্তি, নরেন্দ্র মোদী মহাশয়, বিজেপির সরকার, কা এনে পরে একটা রক্ষা কবচ হিসাবে তারা সামনে রাখে। এই কা দিয়ে হয়তো বাঙালি হিন্দুরা হয়তো লাভবান হবেন না আসামে। তার মূল কারণ হচ্ছে যে আসামে যারা বাঙালি হিন্দুরা বসবাস করেছেন তারা ম্যাক্সিমাম এসছেন nineteen forty seven to fifty one, আর কিছু সংখ্যক এসছে নাইনটিন সেভেন্টি ওয়ানের আগে। সেই জন্য নাইনটিন সেভেন্টি ওয়ানের পরে কোনো বাঙালি হিন্দু আসে নাই, তার জন্য হয়তো কার বেনিফিটটা পাবে না, কিন্তু কা একটা রক্ষা কবচ হিসেবে কিন্তু কাজ করবে। কোনো কোনো বাঙালির কাছে যদি কোনো কাগজপত্র না থাকে তারা সেটাকে রক্ষা কবচ হিসাবে তারা ইস্তেমাল করতে পারে। এই জন্য আমি বলি যে যারা নাকি এইসব অপপ্রচার চালাচ্ছে যে ডি ভোটার সম্পর্কে বা ইয়ে, ডি ভোটার সমস্যা আজকে প্রায় সমাধানের দিকে, এবং কোনো বাঙালি হিন্দু আসামে কেন ভারতবর্ষে তারা ডি ভোটার হতে পারে না।
যদি সিএএ অসমের বাঙালিদের উপকারে না আসে, তাহলে সিএএ নিয়ে কেন এত উৎসাহিত অসম বিজেপির বাঙালি নেতারা? শিলাদিত্যের এই মন্তব্যের পর বিজেপি নেতারা কি প্রতিক্রিয়া ব্যক্ত করেন তাই হবে লক্ষণীয়। News desk report, N K T V Bangla.